দু হাজার বারো সালের নয় ডিসেম্বর বিএনপি জামাত জোটের ডাকা অবরোধ কর্মসূচি চলাকালে পথচারী বিশ্বজিৎ দাসকে বাহাদুর শাহ পার্কের কাছে নৃশংসভাবে কুপিয়ে ও পিটিয়ে হত্যা করা হয়। নির্মম এ হত্যাকাণ্ডে ছাত্রলীগের একুশ কর্মীকে আসামি করে মামলা হয়। বিশ্বজিৎ হত্যা মামলায় দু হাজার তেরো সালে ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল চার আট জনকে মৃত্যুদণ্ড ও তেরো জনকে যাবজ্জীবন কারাদণ্ডাদেশ দেয়। বিচারিক আদালতে মৃত্যুদণ্ড পাওয়া সাইফুল ও কাইয়ুম এবং যাবজ্জীবন পাওয়া মোস্তফা ও কিবরিয়া নামে চারজনকে খালাস দেয় হাইকোর্ট।
যে বিশ্বজিৎ হত্যাকাণ্ডটি একটা রাজনৈতিক কর্মসূচি থেকে ঘটনা ঘটেছে, তার পরবর্তীতে এই মামলাটা হয়েছে। বেসামরিক আদালত এবং বেসামরিক আদালত আটজনকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন, সে আটজনকে যাবজ্জীবন প্রদান করেছেন। তার থেকে মহামান্য হাইকোর্ট মোহাম্মদ রবিউল ইসলাম শাকিল, রাজন তালুকদারের মৃত্যুদণ্ড বহাল রেখেছেন এবং মাহফুজুর রহমান নাহিদ, এমদাদুল হক এমদাদ, শাওন ও লিমনের মৃত্যুদণ্ড থেকে তার সাজা কমিয়ে যাবজ্জীবন দেওয়া হয়েছেন।
একজন ওয়ান সিক্সটি ফোর স্টেটমেন্ট দিয়ে আমাদের নামটা শুধু বলছিল যে আমরা ওই মিছিলে ছিলাম, আমি গোলাম মোস্তফা ছিলাম, বাট যে এবং বলা হচ্ছিল যে আমার আমি এই যে আমি তাকে লোহার রড দ্বারা আঘাত করেছিলাম, কিন্তু পোস্টমর্টম রিপোর্টে কোথাও আমার আঘাতের চিহ্ন ছিল না। পোস্টমর্টম যেহেতু ছিল না, যে জন্য আমি আমার মিছিলে ছিল না এবং কোনো ভিডিও ফুটেজ। এই মামলাটি হয়েছিল টোটালি ভিডিও।
হত্যা মামলায় ডেথ রেফারেন্স ও আসামিদের আপিলের শুনানির পর রোববার রায় দেয় হাইকোর্টের একটি ডিভিশন বেঞ্চ। এতে নিম্ন আদালতে মৃত্যুদণ্ড পাওয়া আটজনের মধ্যে রফিকুল ইসলাম শাকিল এবং রাজন তালুকদারের ফাঁসির আদেশ বহাল রাখা হয়। নাহিদ, এমদাদ, শাওন ও লিমনের মৃত্যুদণ্ডের পরিবর্তে দেয়া হয় যাবজ্জীবন। মামলাটির তদন্ত প্রতিবেদন এবং ময়নাতদন্তের প্রতিবেদনে সন্তুষ্ট নয় আদালত, যার পরিপ্রেক্ষিতে মামলার তদন্ত কর্মকর্তা এবং ময়নাতদন্তকারী চিকিৎসকের বিরুদ্ধে তদন্তের নির্দেশও দেয় হাইকোর্ট।